স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। আজকে কারিকুরি তোমাদের জন্য এই একটা রেসিপি এনেছে, ঝিঙের রেসিপি। এই ঝিঙেটাকে দেখো, আমি এখানে 600 গ্রাম ঝিঙে নিয়েছি, মোটামুটি চারটে সমান সাইজের। এবার এই ঝিঙেটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি এরকম ঝিঙেটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। পুরো ঝিঙেগুলোকে আমি এরকম করে ছাড়িয়ে নেব। তোমাদের যদি এতে অসুবিধা হয় তোমরা বটিতেও ছাড়িয়ে নিতে পারো। দেখো সমস্ত ঝিঙেগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। মাঝখান থেকে এটাকে চিড়ে নিচ্ছি। এবার এটাকে ছোট ছোট করে এইভাবে আমি বাকি ঝিঙেগুলো সব সাইজ করে নেব।
দেখো পুরো
ঝিঙেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করব। বন্ধুরা গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে একটা কড়া এখানে বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে এরকম করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এই আলুটাকে আমি হালকা লাল করে এই তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল করে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু সাদা জিরে আর একটু মৌরি। মৌরিটা সাদা জিরের সঙ্গে দিলে খুব ভালো হয়, খুব সুন্দর একটা গন্ধ হয়। আবার এমনিতে মৌরি আবার শরীরের পক্ষে বেশ ভালো। এইবার আমি এই যে ধুয়ে রাখা এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই ঝিঙেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো এর সাথে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে। 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকনাটা একটু তুলে নিচ্ছি।
এখন আমি এখানে একটা বড় টমেটোর হাফ কেটে এর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত বাটা। পোস্তটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে নিরামিষ তরকারি।
এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা এই পোস্ত, ঝিঙে আলু পোস্তটা যত ভাজা ভাজা হবে এর টেস্টটা অনেক বেড়ে যাবে। তাই পোস্তটাকে তোমরা খেয়াল রাখবে পোস্তটা যেন খুব ভালো ভাজা ভাজা হয়। দেখবে এই শুধু ঝিঙে আলু পোস্ত দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। হয়ে গেল বন্ধুরা আমার ঝিঙে আলু পোস্ত দিয়ে একদম ভাজা ভাজা করা পোস্ত, ভাজা ভাজা করা তরকারি। এই আইটেমটা খুব ভালো হয়, গরম গরম ভাতের সঙ্গে এই একটা আইটেম দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। তোমরা এইভাবে করবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা আমার কমেন্ট বক্সে লিখো। তোমাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরাও কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর আমার এই চ্যানেলটিতে যে সমস্ত বন্ধুরা নতুন, যারা প্রথম দেখছো আমার চ্যানেলটিকে, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry Kuri আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।